আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে তোতা এবং টিয়া, মদনা তোতা অথবা রিংনেক টিয়া, এই দুইটার পার্থক্য। সো আপনারা এই দুইটা কিভাবে চিনবেন, মূলত এই বিষয়টা নিয়েই আজকের পুরো ভিডিওর। যারা এইগুলো চেনেন না পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন তোতা এবং টিয়ার পার্থক্য। সো এখন হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মদনা তোতা, তোতা পাখি। এটা তোতা পাখি কীভাবে চিনবেন সেটার মেন কারণ হচ্ছে আমি আপনাকে আস্তে আস্তে বুঝিয়ে বলবো। এখন যেটা দেখছেন এটা কিন্তু রিংনেক টিয়া অথবা দেশি Indian ringneck টিয়া, ঠিক আছে? এইটা দেখতে পাচ্ছেন কেমন, এটা কিন্তু Indian ringneck টিয়া, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কি সুন্দর। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তোতা পাখি, ঠিক আছে? এইটার গলার নিচে কালো দাগ হবে এবং ঠোঁটটা হালকা কমলা এবং মাথার উপরে মাটি কালার দেখতে পাচ্ছেন, গলার নিচে কালো কালার এবং ডানায় কিন্তু হলুদ কালার থাকবে। আর ইন্ডিয়ান রিংনেকের দেখতে পাচ্ছেন কোনো হলুদ কালার নেই এবং গলার নিচে কোনো কালো নেই, মাথার উপরেও কিন্তু হালকা বাদামি হয় না এবং ঠোঁটটা গাঢ় লাল, ঠিক আছে? আর এটা দেখতে পাচ্ছেন গলার নিচে কালো দাগ। হ্যাঁ, এইগুলা দেখলে আসলে মূলত বুঝতে পারবেন কোনটা তোতা এবং কোনটা টিয়া। দেখুন দুইটার পার্থক্য কত। যেটা আমি হাত দিয়ে আছি এটা দেখুন, এটার মাথার উপরে হালকা ছাই কালার, এটা দেখুন পুরোই সবুজ। সো এইটা আমার ডান পাশেরটা হচ্ছে তোতা পাখি এবং বাম পাশেরটা হচ্ছে Indian ringneck টিয়া। তাহলে আপনারা এভাবেই বুঝতে পারবেন। দেখছেন গলার নিচে কালো, এটা হচ্ছে মদনা তোতা বা তোতা, মদনা পাখি বা তোতা পাখি। আর নিচে যেটা ওটা দেখছেন ওটা টিয়া পাখি, ঠিক আছে? এটার গলার নিচে কিন্তু কালো দাগ হবে, হ্যাঁ। আর টিয়া পাখির কিন্তু কোনো কালো দাগ আসবে না বাচ্চা অবস্থায়, এটা কোনো কালো দাগ থাকবে না। আর এটা এই যে দেখুন পুরোই গাঢ় রং, পুরোই গাঢ় সবুজ হবে এবং ঠোঁটটা গাঢ় লাল হবে এবং ডানায় কোনো হলুদ কালার থাকবে না। আপনারা এই বৈশিষ্ট্যগুলো দেখে বুঝতে পারবেন কোনটা টিয়া পাখি এবং কোনটা তোতা পাখি। সো যারা পাখি নিতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।